আচ্ছা, এখন একটা বিষয় খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে আপনারা যেভাবে প্র্যাকটিস শুরু করেছেন এই বিষয়টা আমার খুবই ভালো লাগছে যে আপনারা এইভাবে প্র্যাকটিস করতে থাকলে আপনাদের আপনাদের কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আপনাদের অবশ্যই মুখের জড়তা কাটবে, প্লাস হচ্ছে আপনারা ইংরেজিতে অতি সহজেই খুবই তাড়াতাড়ি ইংরেজিতে কথা বলা শিখতে পারবেন। Without practicing without practicing English is very difficult for you. Okay, আমি একটা জিনিস মানে মাঝে মাঝে ভাবি, যেমন আমাদের এলাকাতে অনেক মাস্টার্স কমপ্লিট স্টুডেন্ট রয়েছে, যারা মাস্টার্স কমপ্লিট করেছে বাট তারা ইংরেজিতে খুব একটা ভালো কথা বলতে পারে না। এমনও দেখেছি যে হচ্ছে ইংলিশ নিয়ে মাস্টার্স করছে বাট ইংরেজিতে কথা বলতে পারে না, সে কিন্তু grammar expert, but but they cannot speak in English because they didn't practice very much for speaking, isn't it? Yeah. So আমি আর বেশি কথা না বলে এখনই চলে যাচ্ছি ক্লাসে। Okay, I'm sharing my screen. This is the wrong with ChatGPT. Okay. Class topic, devoted to and addicted to. Okay. So devoted to এবং addicted to এর মানেটা কি এবং এর ব্যবহার আজকে বিস্তারিত শিখব। কোনো কাজে আসক্ত বোঝাতে এই devoted to এবং addicted to ব্যবহার হয়। কেমন আসক্ত? যেমন সে পড়াশোনায় আসক্ত, মানে আপনাদের বাংলাটা বোঝানোর জন্য আমি এরকম বাক্য লিখেছি। তাহলে এটা কি ভালো কাজে আসক্ত, তাই না? ঠিক আছে। এবং আবার একটা যে সে ধূমপানে আসক্ত, এটা কি? এটা খারাপ কাজে বোঝাচ্ছে, তাই না? আচ্ছা, তো যখন ভালো কাজে আসক্ত বোঝাবে তখন আমরা devoted to plus verb plus I N G বসাবো। আর যখন খারাপ কাজে যখন খারাপ কাজে আসক্ত তখন আমরা addicted to plus verb plus I N G বসাবো, ঠিক আছে? তো স্ট্রাকচারটা কি দেখে নিই আমরা। প্রথমত থাকবে সাবজেক্ট, তারপরে কি অ্যাম is R was were, ঠিক আছে, অ্যাম is R was were. এবং কোন বাক্যতে অ্যাম is আর ব্যবহার হয়, কোন বাক্যতে ওয়াজ ওয়ার ব্যবহার হয় সেটা আপনারা খুব ভালো করে জানেন, because you are not beginner now, you are not beginner right now, you are intermediate, not intermediate, so মানে বিগিনার এবং ইন্টারমিডিয়েট এর মাঝামাঝি একটা পর্যায়ে আছেন, যেহেতু আপনারা ইতিমধ্যে পনেরোটা ক্লাস করে ফেলেছেন। তো আশা করি এটা বুঝতে পারছেন। তারপরে আমি বিস্তারিত দেখাবো, সমস্যা নেই। আচ্ছা, তো একই স্ট্রাকচার, এইটাও যে স্ট্রাকচার এইটাও সে একই স্ট্রাকচার, শুধু যখন ভালো কাজ বোঝাবে তখন আমি Devoted to বসাবো, এবং যখন কোনো মন্দ কাজ বা খারাপ কাজ বোঝা মানে খারাপ কাজে আসক্ত বোঝাবে তখন আমরা Addicted to এটা বসাবো। আচ্ছা, আমরা পার্ট ওয়ান যেটা দেখব Devoted to, ভালো কাজে আসক্ত। তো এই যে এই স্ট্রাকচার আমি এখানে লিখেছি subject plus am is are plus devoted to plus verb. তো আমরা একটু বাক্যগুলা দেখে আসি, হ্যাঁ, তাহলে আমরা আমাদের জন্য খুবই সহজ হবে। তো যেমন একটা বাক্য লিখেছি পজিটিভ সেন্টেন্স, হাসূচক বাক্য, হ্যাঁ, যেমন আমি পড়াশোনায় আসক্ত, তাহলে কি সাবজেক্ট প্লাস অ্যাম is আর, তাই না? আয়ের পরে এম হয়, সেটা আমরা খুবই ভালো করে জানি। তারপরে কি Devoted to, তাই না? Devoted to এটা হচ্ছে মেইন স্ট্রাকচার। এটা কি যদি ভালো কাজে হয়, যেমন আমি পড়াশোনা আসক্ত, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? এটা অবশ্যই ভালো কাজ, যার কারণে আমি এখানে কি বলেছি Devoted to. তারপরে হচ্ছে ভার্ব, ভার্ব মূল ভার্ব কোনটা, মানে হচ্ছে ভার্ব কোনটা, সেটা স্টাডি, তাই না? এই ভার্বের সাথে কি আইএনজিটা বসা দিতে হবে, তাহলে বাক্যটা কেমন হয়, I am devoted to studying, আমি পড়াশোনা আসক্ত। আচ্ছা, এবার আরেকটা বিষয় যে আমরা ইংরেজি শেখায় আসক্ত, আমরা সকলে কিন্তু ইংরেজি শেখা আসক্ত, তাই না? আচ্ছা, তো এটা কি হবে subject plus am is আর, তারপরে কি devoted learning English, isn't it? We are we are devoted to learning English, আমরা ইংরেজি শেখা আসক্ত। তুমি বই পড়ায় আসক্ত, you are devoted to reading, right? Say football খেলা আসক্ত, he is devoted to playing football. এই ফুটবল খেলাটা ভালো কাজের মধ্যে পড়ে তো নাকি? অবশ্যই ভালো কাজের মধ্যে, যার কারণে এটা Devoted to. আচ্ছা, সে নাচে আসক্ত মানে ডান্সিং, ঠিক আছে, তাহলে she is devoted to dancing. আচ্ছা, এটা মানুষকে সাহায্য করতে আসক্ত। জাস্ট আমি এটা যদিও বাক্য মিলছে না, শুধু আপনাদের বোঝানোর জন্য, হ্যাঁ, it's devoted to helping people. তারা কঠোর পরিশ্রম পরিশ্রমে আসক্ত, তাহলে কি they are devoted to working hard. Clear?
কিরণ ইংরেজি শেখাতে আসক্ত, তাহলে কি Kiran is devoted to teaching English. একই ব্যাপার, Subject, am is are, devoted to, তারপরে কি ভার্ব, আইএনজি এবং অবজেক্ট যেটা থাকে, ঠিক আছে? যেমন শিমুল ব্যাকরণ অনুশীলনে আসক্ত। আসলে শিমুল কিন্তু ইংলিশ গ্রামার অনেক ভালো পারে। তো তাহলে কি Shimul is devoted to practicing grammar. আচ্ছা, এবার আমরা নেগেটিভ বাক্যগুলো একটু দেখি। কি নেগেটিভ কি অ্যাম is আরের সাথে আমরা শুধু নটটা করে দেবো, তাই না? একই ব্যাপার। তাহলে আমি পড়াশোনা আসক্ত না, I am not devoted to studying. আমরা ইংরেজি শেখা আসক্ত না, we are not devoted to learning English. তুমি বই পড়ায় আসক্ত না, তাহলে কি you are not devoted to reading, isn't it? আচ্ছা, সে ফুটবল খেলা আসক্ত না, he is not devoted to playing football. সে নাচে আসক্ত না, she is not devoted to dancing. আচ্ছা, আশা করি আমি বোঝাতে পেরেছি। এটা খুব একটা কঠিন একটা বিষয় না, because you are not beginner, okay? আচ্ছা, তো এবার আমরা ইন্টারোগেটিভ কিভাবে করতে পারি? জাস্ট অ্যাম is আরটা আগে নিয়ে আসবো, তারপরে আমরা সহজে কি করতে পারি, ইন্টারোগেটিভ বাক্য তৈরি করতে পারি। প্রত্যেকটা বাক্যরই কিন্তু নেগেটিভ, ইন্টারোগেটিভ এবং হচ্ছে নেগেটিভ, ইন্টারোগেটিভ, পজিটিভ মানে বাক্য থাকে। প্রত্যেকটি বাক্যরই কিন্তু এরকম আহ চারটা যেই হচ্ছে সেন্টেন্সের ফর্মুলা, এটা কিন্তু থাকেই। আবার আপনারা যদি একটা বাক্য পারেন, সেই বাক্যটার নেগেটিভ, ইন্টারোগেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ সবকিছু আপনারা কিন্তু করতে পারবেন। আচ্ছা, যেমন এই যে একটা ইন্টারোগেটিভ বাক্য যদি আমরা দেখি, তাহলে কি আমি কি পড়াশোনা আসক্ত? Am I devoted to studying? Am I devoted to studying? আচ্ছা, আমরা কি ইংরেজি শেখা আসক্ত? তাহলে কি are we devoted to learning English? একটা বিষয় কি, এই যে আমরা বাংলাতে যে- ঠিক যেভাবে কথা বলি না, মানে বাংলাতে কথা বলার আমাদের কিন্তু একটা আহ, সুর আছে, তাই না? যেমন আমি ভাত খাই, আমি কি ভাত খাই, আমরা কি পড়ি না, তুমি কি সেখানে যাও না। এই যে এরকম ইন্টারোগেটিভ যে একটা বাক্য বললাম, তুমি কি সেখানে যাও না, এই যে বলার যেরকম ব্যবহার, মানে যে সুরে বলছি, ইংরেজি ইংরেজিটাও কিন্তু ঠিক একইভাবে বলবেন, ঠিক আছে? তাহলে কি ইংরেজিটা শুনতে ভালো লাগবে। তো আপনি বলছেন যে আমরা কি ইংরেজি শেখা আসক্ত, এরকম একটা বাক্য। তো তখন আপনি এরকম ভাবে বললেন, Are you devoted to learning English? এরকম বললে কিন্তু আপনার মানে শুনতে ভালো লাগবে। তাছাড়া আপনি যদি বলেন are we are you devoted to learning English, তাহলে কিন্তু বাক্যটা কি শুনতে ভালো লাগবে না, তাই না? যার কারণে এরকম আপনার হয়তো বা as a beginner it will be difficult for you, but one day you will be able to do it, no problem, don't worry, keep practicing, okay? তুমি কি বই পড়া আসক্ত? Are you devoted to reading? বা এখানে রিডিং বুক দিতে পারেন অ্যাজ, ঠিক আছে। সে কি ফুটবল খেলা আসক্ত? Is he devoted to playing football? Is he devoted to playing football? সে কি নাচে আসক্ত? Is she devoted to dancing? এরকম ভাবে আপনারা ইন্টারোগেটিভটা তৈরি করতে পারেন এবং নেগেটিভ ইন্টারোগেটিভ যেখানে যেমন আমি কি পড়াশোনা আসক্ত না? Am I not devoted to studying? Am I not devoted to studying? Okay. আচ্ছা, আমরা কি ইংরেজি শেখা আসক্ত না? Aren't we devoted to learning English? আমরা কিন্তু আর we not দিতেও পারতাম, কিন্তু আমি এখানে আর এর সাথে ডাইরেক্টলি not করে দিয়েছি, হ্যাঁ, যাতে কি এক মানে সহজে শুনতে ভালো লাগে, যার কারণে এটা এটা বেশি ব্যবহার করবেন, হ্যাঁ। আচ্ছা, তুমি কি বই পড়া আসক্ত না? Aren't aren't you devoted to reading? ঠিক আছে। সে কি ফুটবল খেলা আসক্ত না? তাহলে isn't he devoted to playing football? ঠিক আছে। আচ্ছা, সে কি নাচে আসক্ত না? Isn't he devoted to dancing? এরকম ভাবে কি করতে পারি আমরা, সুন্দর করে বাক্য লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা, এবং এই ডেভোটেড টু এবং Addicted to বাক্য সেম, শুধু খারাপ কাজে এবং মন্দ কাজে ব্যবহার হয়। ডেভোটেড টু হলে ভালো কাজে এবং Addicted to মন্দ কাজে, তাই না? যেমন আমি যদি বলি আমি মোবাইল ফোনে আসক্ত, মোবাইল ফোন কি? মোবাইল ফোন আসক্ত হওয়াটা কি ভালো কাজ না খারাপ কাজ? অবশ্যই খারাপ কাজ। তখন আমরা কি অ্যাডিক্টেড ব্যবহার করবো, যে আমি Addicted to mobile phone, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা এখানে কিন্তু আইএনজি হলো না। কেন আইএনজি হলো না? মোবাইল ফোন এটা তো কোনো ভার্ব না, এটা নাউন, তাই না? কোনো জিনিসের নাম মোবাইল ফোন, যার কারণে আপনারা যখন ভার্ব পাবেন ভার্বের সাথে আইএনজি বসাবেন, যখন ভার্ব থাকবে না তখন কি আইএনজি বসাবেন না। ওকে, আমরা এখন Addicted to দেখবো, হ্যাঁ, কি খারাপ কাজে আসক্ত, একই is am is are addicted to plus verb plus I N G, verb থাকলে ভার্বের সাথে আইএনজি করবেন, ঠিক আছে।
আচ্ছা, যেমন আমি ধূমপানে আসক্ত। সিগারেট খাওয়া ভালো কাজ, তাই না? আচ্ছা, এটা অবশ্যই খারাপ কাজ, যার কারণে আমরা কি কি ব্যবহার করব? অ্যাডিক্টেড ব্যবহার করবো, তাই না? একই স্ট্রাকচার, Devoted to বুঝতে পারলে আপনার অ্যাডিক্টেডটা খুবই সহজে বুঝতে পারবেন। তাহলে কি, তাহলে এই বাক্যটা কেমন হবে? I am addicted to smoking. আমি ধূমপানে আসক্ত। সে ধূমপানে আসক্ত। He is devoted to smoking. আমরা সময় নষ্ট করতে আসক্ত। জাস্ট বাক্য আপনাদের বোঝানোর জন্য এরকম ধরনের বাক্য লেখা হয়েছে, ঠিক আছে? We are addicted to wasting time. তুমি গেম খেলা আসক্ত। You are addicted to gaming. হুম বা playing game. You can write your playing game. You are addicted to playing game. Okay. আচ্ছা, সে ধূমপানে আসক্ত। He is addicted to smoking. Say Facebook scroll করতে আসক্ত। Lots of the people addicted to Facebook, am I right? Yeah. Okay, so she is addicted to scrolling Facebook. এটা জাঙ্ক ফুড খেতে আসক্ত। It is addicted to eating junk food. এখানে আমরা it is কে আমরা ইটস করতে পারি, হ্যাঁ, it's, I T S apostrophe S, সংক্ষিপ্ত রূপ। It's addicted to eating junk food. Okay. আচ্ছা, তারা গল্প গুজবে আসক্ত। They are addicted to gossiping. Kiran T V দেখাতে আসক্ত। Kiran is devoted sorry Kiran is addicted to watching T V. কত বছর ধরে টিভি দেখি না তার ঠিক নাই। আচ্ছা, শিমুল ফাস্টফুড ফাস্টফুড খেতে আসক্ত। Shimul is addicted to eating fast food. ঠিক আছে, তো এটার আমরা নেগেটিভ করতে পারি কি, শুধু ওই একই ব্যাপার, কি করবো বলুন তো? জাস্ট আমি যার সাথে নটটা করে দেবো। তো আমরা কয়েকটা দেখি, যেমন আমি ধূমপানে আসক্ত, I am not, দুঃখিত, আমি ধূমপানে আসক্ত না, I am not addicted to smoking. Just আমি এম এর সাথে নট, আর এর সাথে নট, ইজের সাথে not, same. ঠিক আছে। আচ্ছা, যেমন এই যে এখানে একটা বাক্য রয়েছে যে শিমুল ফাস্টফুড খেতে আসক্ত না। আসলে শিমুল খুব ভালো ছেলে, ফাস্টফুড খেতে আসক্ত না। তো কি, Shimul is not addicted to eating fast food, right? আচ্ছা, এবার আমরা ইন্টারোগেটিভ দেখব। কি অ্যাম is আরটা তখন আগে চলে আসবে, তাই না? তাহলে কি আমি কি ধূমপানে আসক্ত? Am I addicted to smoking? Am I addicted to smoking? Why you telling me I'm uh, addict I'm addicted to smoking? Why are you telling me? You shouldn't tell me. I'm not addicted to smoking. You're telling lie. Okay? আচ্ছা, আমরা কি সময় নষ্ট করতে আসক্ত? Are you are we addicted to wasting time? আচ্ছা, তুমি কি গেম খেলা আসক্ত? Are you addicted to gaming or playing game, etcetera etcetera? Okay, সে কি ধূমপানে আসক্ত? Is he addicted to smoking? Is he addicted to smoking? এইসব ধরনের এই এই বাক্যটা বলে, এই- এই বাক্যটা কোথায় ব্যবহার হয়? ম্যাক্সিমামই হচ্ছে যখন একটা মেয়ের জন্য একটা পাত্র দেখতে আসে, তখন মেয়ের গার্জেন হয়তো বা ছেলের গার্জেনের যে কোনো একজন যার সাথে একটু ভালো সম্পর্ক আছে, এ- একটু প্রশ্ন এরকম করতে পারে, সে কি ধূমপানে আসক্ত, এরকম প্রশ্ন কিন্তু করতে পারে। তখন আপনারা ওই সব ক্ষেত্রে এরকম বাক্য, এরকম সেন্টেন্স কিন্তু ব্যবহার করতে পারেন। আচ্ছা, সে কি ফেসবুক স্ক্রলিং করতে আসক্ত? Is she addicted to scrolling Facebook? আচ্ছা, আমরা কি মোটামুটি জানলাম কিভাবে নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হয়, আমরা সবই জানি, বাট একটু দেখছি। এবং আমরা নেগেটিভ ইন্টারোগেটিভটা দেখি। আমি কি ধূমপানে আসক্ত না? Am I not addicted to smoking? ঠিক আছে। আচ্ছা, আমরা কি সময় নষ্ট করতে আসক্ত না? Aren't we addicted to wasting time?
Krishna, এই কিরণ, আমার একটা প্রশ্ন ছিল।
ওকে,
এই প্রথমটা, আমি কি ধূমপানে আসক্ত, এটা কি aren't I addicted to smoking হবে?
হ্যাঁ, দিতে পারো, সমস্যা নেই।
ও, কন্টিনিউ করো।
Because you was absent, that's why you asking the question. Because তুমি অনুপস্থিত ছিলা ক্লাসে, যার কারণে তুমি আস মানে প্রশ্নটা এখন করছো, সমস্যা নাই, কন্টিনিউ করো। আচ্ছা, তারপরে তুমি কি গেম খেলা আসক্ত না? Aren't you addicted to gaming? ঠিক আছে। সে কি ফেসবুক স্ক্রলিং করতে আসক্ত না? Isn't she addicted to scrolling Facebook? আচ্ছা, শিমুল কি ফাস্টফুড খেতে আসক্ত না? Isn't Shimul addicted to eating fast food? তো আমরা কিন্তু বুঝতে পেরেছি, তাই না? এখানে যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবেন, টেক্সটে লেখেন যে প্রশ্ন আছে, বা আমি আচ্ছা, এবার একটা বিষয়, এখন আমরা এই যে আসক্ত ছিল বা আসক্ত ছিলাম বা কেউ খারাপ কাজে আসক্ত ছিল, মানে যখন খারাপ কাজে আসক্ত ছিল বা ভালো কাজে আসক্ত ছিল, তখন আমরা জাস্ট কি করব? ওয়াজ ওয়ারটা ব্যবহার করব। হ্যাঁ, এইখানে যেমন আমরা অ্যামিজারটা ব্যবহার করলাম, তাই না? জাস্ট যখন এরকম বাক্য বোঝাবে যে যখন ভালো কাজে আসক্ত ছিল, ঠিক একই রকম স্ট্রাকচারটা আপনারা কি করবেন? ওয়াজ ওয়ারটা ব্যবহার করবেন। এটা আর আমি দেখালাম না, আপনারা ওইটা যদি পারেন এগুলো পারবেন, ঠিক আছে? এই একই ব্যাপার, অ্যামিজারের কাছে ওয়াজ ওয়ারটা ব্যবহার করবেন এবং বাক্যগুলো সুন্দর করে তৈরি করবেন। হ্যাঁ, আচ্ছা, আমি এখন আপনাদের হোমওয়ার্ক দিয়ে দেব। আপনাদের বেশি হোমওয়ার্ক দিলে তো আপনারা সহজে করতে চান না, অল্প অল্প করে দিয়ে। হ্যাঁ, আহ, আপনারা হচ্ছে ইন টোটালি এই যে এই হচ্ছে অ্যামিজার দিয়ে বিশটা বাক্য লিখবেন, আর হচ্ছে ওয়াজ ওয়ার দিয়ে বিশটা বাক্য লিখবেন। ইন টোটালি চল্লিশটা বাক্য। হুম, ইন টোটালি চল্লিশটা বাক্য লিখবেন। এবং গ্রুপের অ্যাডমিন আছে তিনজন, বিধানদা, বিধানদা তো এখন ইনঅ্যাক্টিভ, অ্যাক্টিভ না, তো শিমুলকে আর আমাকে দিবেন। হ্যাঁ, মানে হোমওয়ার্কটা আমাকে এবং শিমুলকে দিবেন। এখন আমরা আহ, নতুন আরেকটা জিনিস শিখি শিখবো, সেটা হচ্ছে এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে Had to এবং ওয়াজ টু এর ব্যবহার। আচ্ছা, Had to এখানে ব্যবহার মানে এখানে ব্যবহার হবে বারবার বোঝাতে। হ্যাঁ, আচ্ছা, মিউট করেন সবাই, এভরিবডি মিউট ইয়োরসেলফ। আচ্ছা, Had to ব্যবহার হবে কোনো কাজ বারবার বোঝাতে। হ্যাঁ, যেমন আমাকে আমাকে বাজারে যেতে হতো, বারবার যেতে হতো, হ্যাঁ, একবার না। যদি বলি আমাকে বাজারে যেতে হয়েছিল, তখন কি বোঝাচ্ছে? আমি একবার বাজারে গিয়েছিলাম, তাই না? আর যখন বলবো যে আমাকে বাজারে যেতে হতো, মানে কি বারবার বোঝাতে, তখন আমরা কি এই হ্যাড টুটা ব্যবহার করব। যেমন এখানে যদি দেখি, আমাকে বাজারে যেতে হতো কি I had to go to the market, তাই না? আচ্ছা, যদি বলে আমাকে বাজারে যেতে হয়েছিল, তখন আমরা এই ওয়াজ টু ব্যবহার করব। হ্যাঁ, I was to go to market বা গো টু the market. আচ্ছা, plus use of had to and Was were to. হ্যাঁ, ওয়াজ ওয়ার টু, কখন ওয়াজ টু হবে, কখন ওয়ার টু হবে আমরা দেখে নেব। প্রথমে আমরা দেখি Had to ব্যবহার, যেটা হচ্ছে অতীতে বারবার অভ্যাসগতভাবে বা জোরপূর্বক করতে হতো, হ্যাঁ, এমন কাজ বোঝাতে। তাহলে কি structure? Subject plus had to plus V one, hmm verb one. তাহলে দেখি যে আমাকে বাজারে যেতে হতো, আমাকে বাজারে যেতে হতো, তাহলে কি সাবজেক্ট আমাকে আই, তারপর কি had to, I had to এবং কি ভি ওয়ান গো, যেতে হতো কোথায়? গো টু the market, ঠিক আছে। আচ্ছা, আমাদের স্কুলে যেতে হতো, we had to go to school. তোমাকে পড়তে হতো, you had to study. তোমাদের নিয়ম মেনে চলতে হতো, you had to follow the rules. তার ছেলে মানে তার ফুটবল খেলতে হতো বা তাকে ফুটবল খেলতে হতো, একই ব্যাপার। He had to play football, তাকে বারবার ফুটবল খেলতে হতো। আচ্ছা, তাকে রান্না করতে হতো বা তার রান্না করতে হতো বারবার, তাহলে he she had to cook. এটাকে কাজ করতে হতো, it had to work. তাদের ক্লাস করতে হতো, they had to attend the class. প্রদীপকে ইংরেজি শিখতে হতো, আমাদের প্রদীপ দাদাকে ইংরেজি শিখতে হতো, তাহলে কি Pradip had to learn English. আজমিরাকে পড়তে হতো, আজমিরা Had to, মানে দুঃখিত পড়তে না পড়াতে হতো, হ্যাঁ, তাহলে কি Ajmira had to teach. তাহলে আমরা Had to ব্যবহারটা বুঝতে পারলাম। এবং বিশেষ দ্রষ্টব্য, নেগেটিভ করার সময় হ্যাড থেকে হ্যাভ হয়ে যাবে। কারণ কেন হয়ে যাবে, আমরা এর মধ্যে মনে হয় মেবি নয় নম্বর ক্লাসে হ্যাডের ক্লাস একটা করেছিলাম, তাই না? তো হ্যাডের ক্লাস করার সময় যখন আমরা নেগেটিভ করেছিলাম তখন আমরা কি নেগেটিভ বাক্য যখন লিখেছিলাম তখন হ্যাডটা হ্যাভ হয়ে গেছিল, তাই না? এবং ইন্টারোগেটিভ বাক্য প্লাস নেগেটিভ ইন্টারোগেটিভ বাক্য হ্যাড এর ব্যবহার আমরা হ্যাভ করেছিলাম। জাস্ট যখন পজিটিভ বা অ্যাফার্মেটিভ বাক্যগুলো লিখেছিলাম তখন আমরা এই হ্যাড এর ব্যবহারটা করেছিলাম, তাই না? আচ্ছা, তো আশা করি এখানে কারো কোনো কোশ্চেন নেই, এবং যদি কোশ্চেন থাকে অবশ্যই বলবেন, কোথায় কোশ্চেন আছে সেটা বলুন। If you have any question, so ask me right now. আচ্ছা, মাঝে মধ্যে শিউলি দি হচ্ছে টেক্সট করে যে কোশ্চেন নাই, তো আজকে কি কোনো কোশ্চেন আছে কিনা তাও তো বুঝতে পারছি না।
ঠিক আছে, ভেবে নিলাম কারো কোশ্চেন নাই। আচ্ছা, এবার আমরা ওয়াজ টু এবং ওয়ার টু দেখব। ওয়াজ ওয়ার টু, হ্যাঁ, এটা হচ্ছে অতীতে একবার করতে হয়েছিল বা একবার করতে হতো এরকম বিষয় বোঝাচ্ছে, বা পরিকল্পনা অনুযায়ী, দায়িত্ব অনুযায়ী বা নির্দিষ্ট কাজ ছিল এরকম বোঝাতে। হ্যাঁ, তো স্ট্রাকচার একই রকম। তখন কি ছিল? Had to, আর এখানে এখানে ব্যবহার হবে was were to plus V one. যেমন আমাকে বাজারে যেতে হয়েছিল, I was to go to market. আচ্ছা, আমাদের স্কুলে যেতে হয়েছিল, we were to go to school. তোমাকে বই আনতে হয়েছিল, you were to bring the book. হুম, যে ব্রিং এর অর্থ কি আনা না? আনা, ঠিক আছে। তোমাদের দাঁড়াতে হয়েছিল, you were to stand. কোথায় ওয়াজ মানে কোথায় ওয়ার, কোথায় ওয়াজ হয় সেটা আমরা জানি না, জানি না, অবশ্যই জানি। আচ্ছা, এখানে তাকে হবে, যাই হোক আমি বলি, এখানে সে আছে, তাকে খেলতে হয়েছিল, হি ওয়াজ টু প্লে। তাকে রান্না করতে হয়েছিল, she was to cook. এটাকে কাজ করতে হয়েছিল, ইট ওয়াজ টু ওয়ার্ক। তারপরে তাদের ক্লাস করতে হয়েছিল, They were to attend the class. প্রদীপকে ইংরেজি শেখাতে হয়েছিল, Pradip was to teach English. এখানে ওয়াজ, কারণ কি এটা সিঙ্গুলার বোঝাচ্ছে, তাই না? আচ্ছা, আজমিরাকে পড়াতে হয়েছিল, Ajmira was to teach. ঠিক আছে। এবং এটা যদি নেগেটিভ ইন্টারোগেটিভ করেন, এটা আপনারা নিজে নিজেই করবেন, হ্যাঁ, এবং করার পরে আমাকে দেখাবেন। তো আপনারা এই Had to দিয়ে বিশটা করবেন এবং ওয়াজ টু এবং ওয়ার টু দিয়ে বিশটা করবেন। ইন টোটালি নেগেটিভ ইন্টারোগেটিভ সব করবেন।
কিরণ,
হ্যাঁ।
আহ, বলছিলাম কখন টিচ হবে আর কখন লার্ন হবে?
আচ্ছা, যখন আমি শিখবো বা শ- তখন আমরা হচ্ছে লার্ন ব্যবহার করব। যখন আমি কারোকে পড়াবো তখন টিচ হবে, হ্যাঁ। যেমন এখানে একটু দেখে, যেমন এই যে প্রদীপকে ইংরেজি শেখাতে হয়েছিল, প্রদীপ কি ইংরেজি শিখছে? সে তো শেখাচ্ছে, তাই না?
না, শেখাচ্ছে।
যার কারণে এখানে টিচিং।
হুম।
এই যে এখানেও আজমিরাকে পড়াতে হয়েছিল, সে তো নিজে পড়ছে না, তাই না? বা নিজে কিছু শিখছে না, সে হচ্ছে পড়াচ্ছে, যার কারণে এখানে টিচিং।
না।
আর যখন আমি শিখবো কোনো কিছু তখন লার্ন হবে, ঠিক আছে? ক্লিয়ার?
ওকে, এই ছিল আজকের ক্লাস। আর কারো কোনো প্রশ্ন আছে? ইন টোটাল আশিটা বাক্য বেশি হয়ে যাচ্ছে নাকি? যারা রেগুলার হোমওয়ার্ক জমা দেন।
আচ্ছা দাদা, এটা মানে কয়দিন পর পর ক্লাস?
ক্লাস সপ্তাহে তিন দিন এবং প্র্যাকটিস।
ও, মানে এটা।
এবং এটা হচ্ছে আমাকে আহ, আবার এই ক্লাস, আবার নেক্সট ক্লাস নেব, ষোলো নম্বর ক্লাস নেব বৃহস্পতিবারে, হ্যাঁ। তো এর মধ্যে আমাকে হোমওয়ার্কটা দিতে হবে। প্লাস আপনাদের প্র্যাকটিস গ্রুপের নিয়ম কিন্তু আবার আলাদা। প্র্যাকটিস গ্রুপের হচ্ছে যদি প্র্যাকটিস কন্টিনিউ করতে চান শিউলি দিদিদের সাথে, আজমির আপুদের সাথে, ওনাদের হচ্ছে নিয়মটা আবার আলাদা। ওনাদের হচ্ছে উম, আচ্ছা, ওনাদের প্র্যাকটিস ক্লাসে জয়েন হয়ে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা।
তো এই ছিল আজকের class. Thank you so much.